ইমোর কল সমস্যার সমাধান। ইমোতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমুতে কল যায় না, অথবা অপর পাশ থেকে কেউ যদি আমাদেরকে ফোন দেয় সেই ফোনগুলো কিন্তু আমাদের ফোনে আসে না। এখন কথা হচ্ছে, যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই imo অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যাদের imo আইডি থেকে কলগুলো আসছে না আপনারা সরাসরি তাদের প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। আমি আবার আপনাদেরকে বলে রাখি, যাদের imo আইডি থেকে কলগুলো আসছে না আপনারা সরাসরি তাদের প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পর আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দিলে কিন্তু দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন কল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের imo আইডি থেকে কলগুলো আপনাদের ফোনে আসছে না তারাও যেন এই বাটনটি এখান থেকে অন করে দেয়। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপরে তার নিচের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা আবারও সেম একটা অন অফ করার মতো বাটন পেয়ে যাবেন। আপনারা এই বাটনটি আপনার imo ফ্রেন্ড সহ এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আপনাদের imo অ্যাপসটিকে মিনিমাইজ করে এখান থেকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা আবারও আপনাদের imo অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন দুই নাম্বার একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এইখান থেকে দেখতে পারবেন তিনটা অপশন চলে আসবে, এভরিওয়ান, মাই কন্টাক্ট, নোবডি। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার উপরে যে এভরিওয়ানের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এইখান থেকে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আপনারাও ঠিক আমার মতো করে এইখানে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এভরিওয়ানের অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না অথবা যাদের imo আইডি থেকে আপনাদের ইমোতে কলগুলো আসছে না তারাও যেন এই অপশনটি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দেয়। তো আপনাদের ইমোতে এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি এটাকে এখান থেকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে, অথবা অনেকের ক্ষেত্রে এখানে শুধু অ্যাপসও দেখাতে পারে। তো যাদের যেটা দেখাক না কেন আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এইখান থেকে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে খুঁজে বের করে আপনারা সেই imo অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলসের একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অন অফ করার মতো বাটন অফ করা রয়েছে। যদি আমার মতো আপনাদেরও এখান থেকে এই বাটনটি অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইনকামিং কলের একটা অপশন রয়েছে। আমার এই অপশনটি এখান থেকে বন্ধ করা রয়েছে। যদি আপনাদের এখান থেকে এটা বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন অথবা যাদের ইমো থেকে কলগুলো আসছে না তারাও যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে, আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।